অন্ধত্ব মানুষের জীবনের অভিশাপ। একমাত্র অন্ধ লোকরাই জানে যে তাদের কি যন্ত্রণা। পৃথিবীর যাবতীয় সৌন্দর্য রূপ তাদের কাছে বিলীন, শুধু একটাই রূপ, সেটা হচ্ছে অন্ধকার। কিন্তু এই অন্ধত্ব সত্যি কি শুধুমাত্র জন্মগত, নাকি আমরা যারা মানুষ, যারা আমাদের দৃষ্টি রয়েছে, প্রখর দৃষ্টি রয়েছে, আমাদের গাফিলতি, আমাদের উদাসীনতার জন্য আমরা অন্ধ হতে পারি? কিভাবে অন্ধ হয় মানুষ আর কি করণীয়, আমরা কথা বলবো বিখ্যাত চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার অসিত চক্রবর্তীর কাছে। ডাক্তার চক্রবর্তী, প্রথমেই বাংলার খবরে আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার আপনাকে।
আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করতে চাইছি, আমাদের বিভিন্ন সময় আমরা দেখেছি যে মানুষ অন্ধ হয়ে যায়। কেন অন্ধ হয়, কোথায় গাফিলতি মানুষের, কোথায় উদাসীনতা, আর এই প্রিভেনশনটাই কি, যদি আপনি আমাদের দর্শকদের একটু বলেন।
আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দেখুন, অন্ধত্বের আমাদের প্রধানত দুটো মেজর কজ, একটা হচ্ছে cataract, number one cause, second cause হচ্ছে গ্লকোমা, আর থার্ড কজ হচ্ছে ডায়াবেটিক রেটিনোপ্যাথি। তার মধ্যে ক্যাটরাক্টটা যেরকম আমরা খুব ইজিলি ডায়াগনোসিস, পেশেন্টরা নিজেরাই বুঝতে পারেন যে তারা দেখতে কম পাচ্ছেন, কিন্তু গ্লকোমা এমন একটা রোগ যেটাতে পেশেন্টরা কিন্তু বুঝতে পারেন না, মানে silent killer of the vision বলা হয় গ্লকোমাকে। সাইলেন্ট কিলার মানে ধীরে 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 চোখের নার্ভটাকে ড্যামেজ করে দেয়, অথচ রুগী কিছুই বুঝতে পারেন না যদি না ডাক্তারবাবুর কাছে তারা আসেন। এবং দেখা যাচ্ছে যে মানে গ্লকোমা হচ্ছে একটা জেনেটিক ডিজিজ, এটা কিন্তু বাবা মা বা ফ্যামিলিতে যদি কারোর গ্লকোমা থাকে, তাদের যে জেনারেশনস প্রত্যেকেই খুব সাবধান হতে হবে, কেননা এইটা কিন্তু ফ্যামিলিয়াল ডিজিজ, ছেলে মেয়ের মধ্যে হতে পারে। সেই জন্য বাবা মার যদি গ্লকোমা থাকে, ছেলে মেয়েদের অতি অবশ্যই গ্লকোমা চেক আপ করতে হয়। আর এটা একটা হচ্ছে, এই গ্লকোমা যাদের হবে তাদের নিরাশ হওয়ার কিছু নেই, কারণ আজকালকার দিনে প্রথমত হচ্ছে ডায়াগনোসিসটা ঠিক সময় হওয়া দরকার। যত তাড়াতাড়ি ডায়াগনোসিস হবে তত তাড়াতাড়ি আমরা নার্ভ ড্যামেজেরটাকে কন্ট্রোল করতে পারবো। সেই জন্য যে আমার যে মেসেজটা দিতে চাই আমি সবাইকে, আসুন সবাই মিলে একসঙ্গে হাতে হাত রেখে অন্ধত্ব প্রতিরোধে গ্লকোমাকে প্রতিরোধ করি আমরা। কেন এইটা এমন একটা ডিজিজ, এটা কিন্তু চিরতরে অন্ধ করে দেয় লোককে। এইটাকে আর ফিরিয়ে আনার, একবার যে নার্ভ ড্যামেজ হয়ে যাবে সেটা কিন্তু আর ফিরে আসবে না এবং দৃষ্টি কোনোদিন ফিরে আসা সম্ভব নয়। কিন্তু আসার কথা যে এত ভালো ভালো ট্রিটমেন্ট এসে গেছে, এত ভালো ভালো মেডিসিন এসে গেছে, আমরা গ্লকোমাকে রুখে দিতে পারি। আমরা হয়তো এটাকে কিওর করতে পারবো না, it cannot be cured, but it can be controlled, it can be আমাদের কন্ট্রোলে রাখতে পারি এবং যেটুকুন ভিশন আছে সেটুকুনকে আমরা অক্ষত রাখতে পারি। এবং এটা এটা একটা জেনেটিক ডিজিজ, যেরকম বললাম, বাড়ির প্রত্যেককে সাবধান থাকবেন, কারোর যদি গ্লকোমা থাকে তাদের ফ্যামিলির সবাইকে গ্লকোমা চেক আপ করাবেন। আর এটা হচ্ছে লাইফ লং ট্রিটমেন্ট। আর যার একবার গ্লকোমা ধরা পড়বে তার কিন্তু খুব সাবধান, মানে খুবই তৎপর থাকতে হবে যাতে মেডিসিনটা একদিনের জন্য বন্ধ না হয়, চোখের মেডিসিনটা।
একটা মিনিট, সেটা হচ্ছে এই যে গ্লকোমা আমার হয়েছে কিনা এটার জন্য তো আমাকে টেস্ট করতে হবে। সেই টেস্টটা বছরে বা 2 বছরে বা 3 বছরে কীরকম পর্যায়ে করা উচিত?
দেখুন, এখন আমরা দেখছি আমাদের যত আমাদের স্ট্যাটিস্টিক্যাল ডাটাগুলো আসছে আমরা খুব অবাক হয়ে যাচ্ছি। এখন দেখা যাচ্ছে প্রতি 5 জন মানুষের মধ্যে একজনের গ্লকোমা আছে, অথচ তারা জানেন না। সেই জন্য আমাদের অ্যাডভাইস হবে ডাক্তারবাবুদের, আমাদের অপথলজির অ্যাডভাইস হচ্ছে 40 ক্রস করলেই আপনার প্রত্যেকে কিন্তু ছেলে মেয়ে নির্বিশেষে আপনি কিন্তু ডক্টর অপথলজিস্টের কাছে, আই স্পেশালিস্টের কাছে চোখটা দেখাবেন এবং তাকে আপনি ইনসিস্ট করবেন যে স্যার আমার চোখের প্রেশারটা একটু দেখে দিন বেশি আছে কি না, এবং দরকার হলে যদি আপনার ফ্যামিলিতে কারোর যদি গ্লকোমা থাকে তাহলে আপনাকে নিজেই চলে আসবেন ডাক্তারবাবুর কাছে, এসে বলবেন স্যার আমার গ্লকোমা চেক আপটা করে দিন। গ্লকোমা চেক আপের মধ্যে আমি বলছি প্রথমত চোখের প্রেশারটা দেখা হয়। আমাদের সাধারণত চোখের নর্মাল লোকদের প্রেশারটা থাকে আপনার 14 থেকে 17-র মধ্যে, কিন্তু গ্লকোমা পেশেন্টদের এই প্রেশারটা অনেক উঠে যায়, 20, 22, 24, 30 হয়ে যায়, কিন্তু তাদের কোনো সিমটম থাকে না। এটা হচ্ছে সমস্যার ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছে এটা লাইফ লং ট্রিটমেন্ট। একবার গ্লকোমা ধরা পড়লে আপনি ডাক্তারবাবুর কাছে 40 বছর হয়ে গেলেই আপনাকে আসতে হবে, যে মারাত্মক জিনিস গ্লকোমাটা মারাত্মক, যে আমার স্যার একটু চেক আপ করে দিন গ্লকোমা আছে কিনা। আর যেহেতু বললাম যে গ্লকোমা ডায়াগনোসিস যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি তত তার ভালো প্রগনোসিস হবে, এবং এটা বুঝতে হবে, আপনারা সাধারণ লোকের পক্ষে বোঝা কিছুতেই সম্ভব নয় গ্লকোমা আছে কি নেই।
একমাত্র টেস্ট।
একমাত্র টেস্ট না করলে ডাক্তারবাবু চোখের, অন্য ডাক্তারবাবুরাও বুঝতে পারবেন না। চোখের ডাক্তারের কাছে আসতে হবে, তারা এই মেশিনটায় দেখবেন, চোখের প্রেশার নেবেন, চোখের একটা পেরিমেট্রি টেস্ট বলে, যেটাকে আমরা নার্ভ কতটা ড্যামেজ হচ্ছে আমরা বুঝতে পারি, পেরিমেট্রি টেস্ট করতে হবে, কর্নিয়াল থিকনেস টেস্ট করতে হবে, এবং optical coherence tomography of retinal nerve fibre layer বলে একটা টেস্ট আছে, যে রেটিনাল নার্ভ ফাইবার লেয়ারটা কতগুলো ড্যামেজ হয়েছে। আমাদের যে অপটিক, আমাদের যেরকমভাবে সামান্য ছোট্ট কথায় বলি যে চোখ যেরকম, আমাদের চোখের ভেতরে যে আলোগুলো যাচ্ছে ভেতরে, সেগুলো কিন্তু রেটিনার মধ্যে পড়ছে, রেটিনার মধ্যে পড়ে রেটিনার নার্ভগুলো দিয়ে অপটিক নার্ভ তৈরি হয়। প্রত্যেক চোখে একটা করে অপটিক নার্ভ আছে, সেই নার্ভের মধ্যে 1 মিলিয়ন নার্ভ ফাইবার থাকে, সেই নার্ভটা যাচ্ছে ব্রেনের মধ্যে, অক্সিপিটাল কর্টেক্সে, ওখানে গিয়ে আমাদের ইমেজটা তৈরি হয়, জাস্ট লাইক এ ক্যামেরা। তো এখন গ্লকোমা এমন দেখেছি আমরা, খুব আর্লি স্টেজে ধরা পড়েছে, 10% ড্যামেজ হয়েছে, তাদের কিন্তু ভীষণ ভালো প্রগনোসিস। তাদের রেগুলার যদি তারা ঠিকমতো ওষুধ লাগান এবং ঠিকমতো 6 মাস পর পর চেক আপ করেন বা 3 মাস পর পর চেক আপ করেন, তাদের কিন্তু আমরা অক্ষত রাখতে পারি ভিশনটাকে। কিন্তু ধরুন আমরা দেখছি এমন অনেক কেস আসছে যারা একদম লাস্ট স্টেজে 80% নার্ভ ড্যামেজ হয়ে গেছে, এবং আমি বললাম ইরিভার্সিবল ড্যামেজ, এটা সেন্ট্রাল অপটিক নার্ভ, এটা একবার যা ড্যামেজ হয়ে যাবে সেটা কিন্তু এমন কোনো ওষুধ পৃথিবীতে বেরোয়নি সেটাকে আমরা আবার পুনরুজ্জীবিত করতে পারবো। কাজেই যাতে ড্যামেজ না হয় সেই জন্য ওষুধ দেওয়া এবং মাঝে মাঝে আপনার গ্লকোমা থাকুক না থাকুক বা যাই হোক একবার চোখটা চেক করে গ্লকোমার ওপর আপনি একটু ইয়ে করবেন যে আমার গ্লকোমা আছে কিনা একটু চেক আপটা করে দেন।
সেটা কি বছরে একবার করলেই হবে?
না, বছরে যাদের গ্লকোমা নেই মানে তারা রুটিন চেক এক বছর পর পর করবেন, কিন্তু যাদের গ্লকোমা ডায়াগনোসিস হয়ে গেছে, এটা দুটো প্রোটোকল আছে।
হুম,
যাদের ধরুন একটা গ্রুপ আছে গ্লকোমা ডায়াগনোসিস হয়ে গেছে, তারা 3 মাস পর পর চেক আপ করাতেই হবে, কেননা চোখের ওষুধটা এফেক্ট হচ্ছে কিনা, দরকার হলে একটা ওষুধ না হলে দুটো ওষুধ দিই আমরা, দুটোতে না হলে আরেকটা ওষুধ অ্যাড করি। 3 মাস পর পর যাদের গ্লকোমা আছে এবং যাদের গ্লকোমা মানে জানতে চান গ্লকোমা আছে কিনা, মানে চেক আপ করতে যান, তাদের কিন্তু প্রত্যেক বছরে একবার করে চোখটা চেক আপ করা উচিত। এবং এইটা কিন্তু আমরা শুধু অ্যাডাল্ট বলে আমি স্ট্রেস দিচ্ছি, কারণ 40 বছরের পর থেকে সাধারণত গ্লকোমার এটা শুরু হয়, কিন্তু গ্লকোমা কিন্তু যে কোনো বয়সেই হতে পারে। যেমন অনেক বাচ্চা শিশু জন্মগ্রহণ করছে গ্লকোমা নিয়ে, কনজেনিটাল গ্লকোমা বলে সেটাকে। আবার জুভেনাইল গ্লকোমা হতে পারে যাদের 12-14 বছর বয়সে হচ্ছে, এগুলো সাধারণত যাদের ফ্যামিলিয়াল টেন্ডেন্সি আছে তাদের হয়। তো বাড়িতে যদি গ্লকোমা থাকে তাহলে বাচ্চা বয়স থেকে তার চেক আপ করা উচিত, আর না থাকলেও চেক আপ করা উচিত। কেন এখন দেখা যাচ্ছে যে ওই বললাম যে জেনেটিক ডিজিজ সবসময় জেনেটিক্যালি হবে তা নয়, এমনিতেও হতে পারে গ্লকোমা। তো প্রত্যেকের 5-এ 1, 4-এ 1 এরম দেখা যায়, 4 জনে একজনের গ্লকোমা ধরা পড়ছে।
মানে টেস্টটা রেগুলার ওয়াইজ করতে।
টেস্টটা রেগুলার করতেই হবে আপনাকে, গ্লকোমার টেস্টটা। যেরকম আমরা ব্লাড টেস্ট করাই, ব্লাড সুগার করাই, কোলেস্টেরল করাই, এগুলো আমরা রেগুলার করাই, ব্লাড প্রেশার মাপাই, সেইভাবে চোখটাকে অক্ষত রাখতে গেলে, দৃষ্টি আগে পৃথিবীর সৌন্দর্যকে উপভোগ করতে গেলে চোখ অক্ষত রাখতেই হবে আপনাকে, এবং সেখানে আপনাকে চোখের কেয়ারটা নিতে হবে। পিরিয়ডিক চেক আপ, বছরে একবার চোখ অতি অবশ্যই সকলে চেক আপ করাবেন।
আরেকটা যেটা আপনি বলছিলেন যে ডায়াবেটিসের জন্য অন্ধত্ব আসছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন যাদের ডায়াবেটিস থাকে কিছু কিছু ক্ষেত্রে গ্লকোমা মানে কারা সাবধান হবেন সেগুলো আমি বলে দিচ্ছি। নাম্বার 1, যারা স্মোক করেন, যারা ড্রিঙ্ক করেন, যাদের ব্লাড প্রেশার আছে, যাদের ব্লাড সুগার আছে, যারা অনেকদিন ধরে স্টেরয়েড জাতীয় কোনো ওষুধ খাচ্ছেন বা লাগাচ্ছেন, ধরুন অনেক হাঁটু ব্যথার জন্য অনেকে স্টেরয়েড খেতে, কিডনির প্রবলেমের জন্য খেতে হয়, রিউমেটিক প্রবলেমের জন্য খেতে হয়, বা চোখে অনেক দিন ধরে স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করে যাচ্ছেন, এই সব লোকেরা কিন্তু, বা যাদের ফ্যামিলি সব গ্লকোমা আছে, এই 6টা গ্রুপ অফ পিপল কিন্তু খুব সাবধান, এনাদের গ্লকোমা হওয়ার সম্ভাবনা সবসময় থাকে। এনারা রেগুলার চেক আপ করাবেন। যেমন স্মোক যারা করেন, যারা ড্রিঙ্ক করেন, যারা স্টেরয়েড জাতীয় ওষুধ খাচ্ছেন, যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, এইসব এদের কিন্তু গ্লকোমা হওয়ার সম্ভাবনা খুব বেশি।
ফুড হ্যাবিট বা শারীরিক কসরত করলে কি এর থেকে বেরোনো যেতে পারে?
না, এটা গ্লকোমার সঙ্গে শারীরিক ফুড হ্যাবিট বা আপনার শারীরিক এক্সারসাইজের কোনো যোগাযোগ নেই। এটা যেহেতু বললাম একটা জেনেটিক, 90% জেনেটিক ডিজিজ, এটা যার হওয়ার তার হবেই। এটা আটকানোর কোনো রকম এ নেই যে আমি আগে থেকে খাওয়া দাওয়া করে, শুধু টেস্ট করা এবং মানে খুব দ্রুত, মানে আর্লি ডায়াগনোসিস, মানে একদম শুরুতেই ডায়াগনোসিস হয়ে যাওয়া।
এটা একটাই উপায় হচ্ছে শুধু টেস্ট। আমরা শুনলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা দিলেন ডক্টর অসিত চক্রবর্তী। আমাদের সবথেকে শরীরের মূল্যবান এই চোখ, অর্থাৎ আমাদের যে দৃষ্টি, তাকে অক্ষত রাখতে গেলে এবং পৃথিবীর সৌন্দর্য রূপ আমরা যদি উপভোগ করতে চাই তাহলে চোখকে বাঁচাতে হবে। আর এই গ্লকোমা সম্পর্কে তিনি একটাই সতর্কবাণী দিলেন, শুধুমাত্র পরীক্ষা নিরীক্ষা করতে হবে স্বাভাবিকভাবে, এবং যাদের নেই তারা বছরে একবার করে, আর যাদের গ্লকোমা বা অন্য কোনো ডিজিজ যেটা ডাক্তারবাবু বললেন তাদের প্রেশার রয়েছে, ডায়াবেটিস রয়েছে, তারা কিন্তু প্রতি 3 মাস বা 6 মাস অন্তর অবশ্যই করে আপনারা আপনাদের চোখ পরীক্ষা করবেন এবং গ্লকোমা টেস্ট করবেন, অন্য টেস্ট নয়, গ্লকোমা টেস্ট করবেন। তাহলেই কিন্তু আমরা আমাদের এই মহামূল্যবান সম্পদকে বাঁচিয়ে রাখতে পারবো। Banglar khobor আমরা আজকে এখানে শেষ করলাম। এরকম অনেক স্বাস্থ্য সম্পর্ক, চিকিৎসা ব্যবস্থা বা চিকিৎসকদের মতামত আমরা আপনাদের কাছে নিয়ে আসব।